আজকের ভিডিওতে আমি এমন একটা সেলাই দেখাবো যেটা আপনাদের সবার পছন্দের। এই সেলাইটা সবাই জানেন, কম বেশি সবাই জানেন, তারপরও অনেকে জানেন না। সেজন্যই আমি সহজ সেলাই নিয়ে আপনাদের সামনে আসছি। এই সেলাইটি আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি সেলাই দেখতে দেখতে একটু ফুল গাছের ভিডিও দেখাইলাম। এখানে আমি একটি সেলাই নিয়েছি। এই যে সেলাইটা একদম সহজ, ক্রস সেলাই দিয়ে এটা বর্ডার লাইনে দেওয়া যায়, তারপর অনেক কিছু ডিজাইন করা যায় এই ক্রস সেলাই দিয়ে। এই সেলাইটা একদম সহজ এবং সুন্দর লাগে সেলাইয়ের পরে। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সেলাই ভিডিও যাদের পছন্দ তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আমি যখন কোনো ভিডিও আপলোড দেব তখন সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তাই আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর নতুন কোনো বন্ধু যারা আছেন তারা শেয়ারও করে দেবেন। এই যে সেলাইটা, এটা আমরা বর্ডার লাইন বা জামায় কোনো ফুল করতে এই সেলাইটা দেই। এটা আমি একটু ফাঁকা ফাঁকা দিয়েছি, যেহেতু বর্ডার লাইন করেছি, এটা ফাঁকাই আমার কাছে এই ডিজাইনটা ভালো মনে হলো। কিন্তু এটা আরও গায়ে গায়ে দেওয়া যায়, সেলাইগুলো ফুলগুলো উঠানো যায়, তখন আরও একদম ভরাট হয়ে যাবে। এই ক্রস সেলাই দিয়েও ভরাট করা যায়। এই সেলাইটা এই যে ভিতর থেকে সেলাই পছন্দ করেন সবাই, কম বেশি আমরা সবাই সেলাই পছন্দ করি। সেলাই একটা ভীষণ পছন্দের কাজ, এটা অনেকেই পছন্দ করে করেন, অনেকে শখ করে করেন, অনেকে আবার বিজনেসের জন্য করেন। যে যেভাবেই করেন না কেন সবাই সেলাই পছন্দ করেন। মূল কথা হলো সেলাইটা ভালো লাগে দেখেই করতে পারে, ভালো না লাগলে করতে পারে না। এই যে আমি এই এখানে সেলাইয়ের সুতাটা দিয়েছি লাইট কালার, আপনারা ডিপ কালারও সুতা দিয়ে দিতে পারেন, যে যার কালার মতো পছন্দ মতো দিতে পারেন। কাপড়ের উপর সুতা ম্যাচিং করাটাও কিন্তু অনেক একটা কষ্টের কাজ। সবসময় সুতা ম্যাচিং ভালোভাবে না হলে সেলাইটাও সুন্দর লাগবে না। তাই সবসময় আপনারা বিবেচনা করবেন কাপড়ের সাথে সুতা সুতা এবং সেলাইটা যেন ম্যাচিং হয়। সুতা যদি ভালো হয়, ম্যাচিং হয়, তাহলে সেলাইটাও যদি আরও ভালো হয়, ফিনিশিং সুন্দর হয়, কাজ দেখতে আরও ভালো লাগবে। তাই আপনাদের বলছি, আপনারা সবসময় যার পছন্দ সেলাই ভিডিও দেখতে ইচ্ছে করে দেখবেন। আর এই ভিডিও দেখতে দেখতে সেলাই করতে করতে আমি চিন্তা করলাম একটু বাহিরের ভিউ নেই। এই যে আমার বাসার সামনে বাচ্চা কাচ্চা খেলাধুলা করতেছে মাঠে, সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এই যে দেখুন বাচ্চারা কিভাবে খেলাধুলা করতেছে, এগুলো ভালো লাগে সেলাইয়ের। আমি বারান্দায় বসে সেলাইটা করতেছিলাম আর ওই ভিডিওগুলো দেখতেছিলাম।
তাই আপনাদের কাছে চিন্তা করলাম একটু শেয়ার করি, বিনোদন ভালো লাগবে। আমার এই ভিডিওটি কেমন লাগে আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। নতুন কোনো বন্ধু আমার ভিডিওটি দেখলে তারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি কোনো প্রকার স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে সেলাই ভিডিও সহজ হয়ে যাবে, আপনাদের বুঝতেও অনেকটা সুবিধা হবে। তাই আমি এই ভিডিও নিয়ে আসছি, সহজ ও সুন্দর সেলাইগুলো আপনাদের এভাবে এক এক করে সব দেখাবো। এই যে দেখুন, এখানে করা হয়ে গেছে আমার সেলাইটা, আমি তাই আবার ব্যাকে নিয়ে আপনাদের দেখাচ্ছি সেলাইটা কাছে টেনে কতটা সুন্দর হয়েছে এবং সেলাইটা কতটা নিখুঁত হয়েছে। সেলাই নিখুঁত করার জন্য ধীরে ধীরে আস্তে আস্তে কাজ করতে হবে, দ্রুত করতে গেলে যখন হাত চালু হয়ে যাবে তখন দ্রুত করতে পারবেন। সবাই আমার এই ভিডিওটি দেখবেন, সবার কাছে কেমন লাগলো কমেন্টে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির মাঝে কথা বলতে গিয়ে ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।